কৃতজ্ঞতা প্রকাশ হয় তিন ভাবে। জবাব দিতে পারবেন কত ভাবে? তিন ভাবে। একটা হলো মুখের দ্বারা কৃতজ্ঞতা প্রকাশ করা, এর আগে হলো মূল মনে মনে স্মরণ রাখা। যেমন আল্লাহ যদি কোনো নিয়ামত দিয়ে থাকেন, এটা মনে মনে স্মরণ রাখবো, এটা আর কারো দান নয়, না মেম্বার সাহেবের, না চেয়ারম্যান সাহেবের, না এমপি সাহেবের, না মন্ত্রী সাহেবের। এরা বাহক হতে পারে, কিন্তু প্রকৃত নিয়ামতের দাতা কেউ নয়, একমাত্র স্মরণ লাগেননি সাহেব, তাহলে জুড়ে বলেন না, কেউ নয়, একমাত্র আল্লাহ। সব নিয়ামত আল্লাহ দিয়ে থাকেন, আসতে পারে বিভিন্ন বাহকের মাধ্যমে। এটা স্মরণ রাখা মনে মনে যে সবকিছু আল্লাহই দান করেন, এটা হলো মনের দ্বারা শুকুর আদায় করা। তিন নম্বর হলো কাজের দ্বারা শুকুর আদায় করা। যেমন আল্লাহ রাব্বুল আলামিন হাত দিয়েছেন, এটাকে গুনার কাজে না ব্যবহার করে নেক কাজে ব্যবহার করা। চক্ষু দিয়েছেন, কুদৃষ্টি না দেওয়া, সুদৃষ্টি দেওয়া। বাকশক্তি দিয়েছেন, মিথ্যা কলা কথা, ভুল কথা, খারাপ কথা না বলে ভালো কথা বলা। কান দিয়েছেন, অবৈধ বস্তু না শুনে বৈধ বিষয় শোনা। এইভাবে যে অঙ্গ দিয়েছেন, কোন একটা অঙ্গকে অন্যায় গুনার কাজে ব্যবহার না করে নেক কাজে যদি ব্যবহার করা হয়, তাহলে এটা হলো কর্মের মাধ্যমে আল্লাহর শুকুর আদায়। আর শুকুর যদি আদায় করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়তার সাথে আমি তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিব। আমরা শুকুর আদায় করলাম মুখে মনে, এখানে আল্লাহ বসার তৌফিক দিয়েছেন। যদি কাজের দ্বারাও শুকুর আদায় করতেন, তাহলে শুকুরটা পরিপূর্ণ হয়ে যায়। আশা করা যায় নিয়ামত আল্লাহ বৃদ্ধি করে দিবেন। একটু পারবেন সামনে অগ্রসর হয়ে আমলের দ্বারা প্রকাশ করতে যে আমরা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়েছি? সামনে অগ্রসর হতে পারবেন ইনশাআল্লাহ? একটু দেখেন, চেষ্টা করে শয়তানকে পিছনে ফেলা যায় কিনা, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, আল্লাহর দিকে, আমার দিকে নয়, আল্লাহকে পাওয়ার দিকে, কোরআনের দিকে, হাদিসের দিকে, জিক্রের দিকে অগ্রসর হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি নিয়ামতকে বৃদ্ধি করে দিব। আল্লাহ যেন সঠিকভাবে আমাদেরকে বলা, সঠিকভাবে শোনা, সেই অনুযায়ী আমল করা এই তৌফিক দান করেন। কষ্ট না হইলে হোক একটু জোরে আমিন।